Hello guys, I am Avijit Roy, Avijit Roy blog 99K থেকে আপনাদের জন্য সুন্দর একটি blog ভিডিও করে নিয়ে এলাম। কুম্ভ মেলা প্রয়াগরাজ গেছিলাম হঠাৎ প্রোগ্রাম করে, আপনাদেরকে তো রাত্রের ভিডিওটি আমি শেয়ার করেছি। আমরা ভারত সেবা সঙ্গে ছিলাম, সেখান থেকে সকালবেলায় ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়লাম। জগন্নাথ দেব, মা সরস্বতী, মহাদেব, সকল ঠাকুর দেব দেবীকে প্রণাম করে গঙ্গা স্নানের জন্য আমরা বেরিয়ে পড়লাম। হর হর মহাদেব। সুন্দর এই আশ্রমের প্রতিটি মূর্তির। সকালবেলায় চান করতে যাচ্ছি, ভোরবেলাতে, কেউ হাসি মুখে নেই। সকালবেলায় কাউরির মুখে হাসি ছিল না, তাই আমি একটু ওদেরকে হাসাবার জন্য আমি বললাম যে তোমাদের কাউরির মুখে হাসি নাই। তো সকালবেলাতেই বেরিয়ে গেছিলাম, তাও বেরোতে বেরোতে আমাদের 8টা বেজে গেছিল। তারপরে ওখান থেকে গাড়ি নিয়ে যখন মেলা প্রাঙ্গণে গেলাম, তখন সঙ্গমে যখন গেলাম তখন ভিড় অতটা ছিল না। সঙ্গমের তখন মানুষ খুব জোর হলেও 40-50 হাজার মানুষ ছিল ভোরবেলাতেই। বেলা যেমন যেমন বেড়েছিল আপনারা দেখতে পাবেন যে কত মানুষ তারপরে সেইখানে চলে এলো। প্রায় কম করে হলেও 5 লাখ মানুষ। আমরা গাড়ি নিয়ে গেছিলাম, কিন্তু গাড়ি যাওয়ার সময় কোনো অসুবিধা বুঝতে পারিনি। গাড়ি বের করার সময় আমাদেরকে 2 ঘন্টা সময় নিয়ে নিল ওই গাড়িটি বের করতে। মেলা প্রাঙ্গণে আমরা সঙ্গমে প্রবেশ করে গেছি। সঙ্গমে প্রবেশ করার পর গাড়ি কোথায় রাখবো, চতুর্দিকে কাপড় ছাড়ার জন্যে প্রচুর ঘর করা আছে। 3.5 লাখ টয়লেট করেছেন। সুন্দর এই গঙ্গার যমুনা সরস্বতীর যে সঙ্গম স্থল, সেই সঙ্গম স্থলে দেখতে পাচ্ছেন আপনারা সঙ্গম স্থলটি। এই সঙ্গম স্থলে অনেকে পাড়েই চান করে ফেলছেন, মানে মেন যেখানে সঙ্গম সেই সঙ্গমে অনেকে যেতে পারছেন না বা নৌকায় করে যেতে চাইছেন না, হয়তো ভয় করছেন। আমি কিন্তু ওই জায়গাটা যাওয়ার জন্যে আমি উৎসুক ছিলাম এবং আমার স্ত্রী তো ওই সঙ্গমে স্নান ছাড়া অন্য কোথাও করবে না বলে জেদ ধরে বসেছিল।
আমরা ত্রিবেণীতে স্নান করবো এবার।
এটা ত্রিবেণী,
এটা ত্রিবেণী না, হ্যাঁ ওইখানে যাবো নৌকাতে করে।
এটা মাঝখানে।
আমি কি করতে এলাম? গঙ্গা যমুনা সরস্বতী। দেখছিস না, নৌকাতে করে নিয়ে যাচ্ছে দেখ।
ইয়ে কোথায়?
কাপড় খেতে পাবি?
না না, বাথরুম আছে। এই সঙ্গম রাত্রেবেলায় একরকম দৃশ্য ছিল, আপনাদেরকে তো দেখিয়েছি। আর এই যে পাখিটা আপনারা দেখছেন, এটা সাইবেরিয়ার থেকে এই পাখিগুলো আসে। নামটা আমার ঠিক জানা নেই। সুন্দর, আমি পাখির ছবিগুলো নেওয়ার জন্য খুব ব্যস্ত হয়েছিলাম।
প্রচুর পাখি। এই পাখি মুড়ি খায় না, এরা সেই কুরকুরের মতন একটা জিনিস আছে যেটা ওখানে বিক্রি হচ্ছে ছোট্ট একটা প্যাকেটে 10 টাকা করে, সেখানে এইগুলো খুব খায়। নৌকায় যারা যাচ্ছে তারা এগুলো নিয়ে যাচ্ছে এবং দেখুন মানে নৌকার কাছে গিয়ে ঝাঁপিয়ে পড়ছে এই পাখি ওইগুলো খাওয়ার জন্যে। এই নৌকাগুলো যেগুলো দেখছেন এগুলো সব ওই সঙ্গমে যাবে।
ये कपड़े को आप इधर रखो, आप इधर हो जाओ, इधर रखो, इस साइड बीच में, सामने नाव के आगे ऐसे सामने, इसीलिए बोला इसको हटा लो थोड़ा, आप ऐसे सीधा हो जाओ, इधर से ज़्यादा ऐसे घूम बैठो, ऐसे घूम, पैर नीचे कर लो, पैर नीचे, ठीक है। बोलो गंगा माता की जय, यमुना माता की जय, सरस्वती माता की जय।
দাও প্যাকেটগুলো খোলো। না না ওটা না, খোলো, ওটা খোলো। আমার ক্যামেরা আছে হাতে। খোল দাও, খোল দাও।
वहां से गंगा पार करके फिर इलाहाबाद के अंदर 3 दिन यहाँ विश्राम करे थे। भरद्वाज मुनि का आश्रम है। वहां से फिर अक्षयवट के नीचे आया, यहाँ बड़ वृक्ष है, इसके नीचे से फिर पार होके ये सामने राम मंदिर है, हाथ जोड़ लो इधर, बोलो सिया पर रामचंद्र भगवान की जय।
ভগবান কি জয়।
यहाँ बेली माधव भगवान को भगवान दर्शन किया, यहीं से पद यात्रा गए थे 14 वर्ष के लिए। माँ सीता जी ने केवट को उतराई सोने की अंगूठी दिया था, पार होके यहीं से गए थे। आप लोग सोने चांदी के छल्ले नाव बना के माँ लोग लाती है, देती, साड़ी कपड़े केवट के लिए देती हैं। अब तो बाबू शिवरात्रि से यहाँ का मेला का पर्व थोड़ा खत्म हो गया, नहीं कम से कम 25,000 रुपये 50,000 रुपये नाव का लगता था। परसों तक अभी 5,000 रुपये सवारी चला है नरसों, हाँ 5,000 एक आदमी का। हाँ सब मिलता हो जाता है ना उसका। और यहाँ गंगा माता को खाली आते हैं तो खाली पैर नहीं दिया जाता है, यहाँ फल फूल नारियल मिलता है। 100 रुपये में 3 नारियल, 1 फूल बेटे के पर आप नाम स्नान मिलेगा, लेकर छोड़ के स्नान करो। और जहाँ स्नान करते हैं वो प्लेटफॉर्म लगाता है, वो भी कहेगा 100 रुपये दो, एक आदमी का 200 दो, वो 50-50 रुपये लेता है उस टाइम में, उनको देना पड़ेगा आपको। जहाँ स्नान वो भी वहाँ भर के जगह है जो कथा खेत तक से उतर के स्नान करें। यहाँ तो 60 फीट 70 फीट गहरा पानी है, वहाँ उतरेंगे 2 फीट 3 फीट, यहाँ 60-70 फीट गहरा पानी है। हाँ ये ज़्यादा है अभी ना, इसीलिए करोड़ों करोड़ों आदमी यहाँ स्नान किया। आप लोग सोने चांदी के नारियल लोटिया डुबो डुबो के स्नान किया यहाँ। भगवान जिसको जैसा दिया ऐसे करते हैं।
की जय।
और जितने आदमी मरे हैं सब थोड़ा थोड़ा सब सामने मरे हैं टावर के पास। बहुत आदमी मरा है, बताने लायक नहीं है, बताने पे जेल जाते हैं। बजरंगी सरकार कहते हैं ना, इसलिए कोई बताता नहीं। 30 आदमी स्नान बलि दिया था बस। यही सामने जो टावर दिख रहा ना, यही शाही स्नान, यही सब भगदड़ हुआ था। 2-3 जगह हुआ है, 11 नंबर पुल पे हुआ है, दूसरे स्टेशन के पास हुआ है। हाँ अब ये होली चले जाएंगे सब, ये सब साइबेरिया ऑस्ट्रेलिया से आते हैं सब पंछी अपने आप। हाँ।
দাও মাকে দাও।
নাও নাও।
लाई नहीं खाता है, लाई नहीं खाता माँ, ये नहीं खाता, भुंजिया खाता, भुंजिया। बिस्किट है, बिस्किट है नहीं, वो भुंजिया खाता है। गिरा दो उसको, मछली खा ले, एक जगह छोड़ दो, पूरा एक जगह डाल दो, मछली खाएगा।
প্লাস্টিকটা ফেলো না, প্লাস্টিকটা ফেলো না রুবির মা।
एक जगह गिराओ, नौका पर ना गिरे, एक जगह गिरा दो पानी के अंदर।
থাক, পরে খুলবো।
बोलो गंगा मैया की।
আমরা সেই সঙ্গমস্থলে পৌঁছে গেছি। যে সঙ্গমস্থলে দেখুন 2.5 থেকে 3 ফুট জল। এই নৌকার উপরে আমরা পুজো করলাম। এখানেই সকলে চান করছেন এবং চান করে এই নৌকাতে করে আবার ফিরে যাচ্ছেন। আর দূরে দেখছেন কত লোক সমাগম, ভিড় হয়ে গেছে। যখন আমরা এলাম তখন 30-40 হাজার লোক ছিল, এখন মোটামুটি 3-4 লাখ লোক জমা হয়ে গেছে। সকলে ধারেই, বেশিরভাগ মানুষ ধারেই চান করছেন। এখানে আমরা চান করলাম এই সঙ্গমস্থলে। আমাদের নৌকায় আরও 6 জন ছিলেন, আমরা 5 জন, মোট 11 জন ছিলাম। সবাই চান করছেন। আর কাপড় পরিবর্তন করার জন্যে মহিলাদের জন্যে আলাদা স্থান ছিল, সেখানে কাপড় পরিবর্তন করেছেন অনেকে। অপূর্ব লাগবে, এইখানে না গেলে বুঝতে পারবেন না যে কত আনন্দের জায়গা, কত পুণ্যের জায়গা।
আমার স্ত্রী খাবার দিচ্ছিল,
জয় জয় গঙ্গা মাই কি জয়, জয় জয় গঙ্গা
তাই
जय राम।
মাই।
চান করার পর আমরা রেডি হয়েছিলাম, ছেলে আমি।
कितना है अभी?
দেখতে থাকুন মহাকুম্ভ, কুম্ভ মেলা। এটা হচ্ছে আপনার ভিআইপি মিলিটারিদের জন্যে। হ্যালো গাইজ, যেনারা আমার পুরো ভিডিওটি দেখলেন ওনাদেরকে অনেক অনেক অফুরন্ত ভালোবাসা জানাই। বড়দেরকে প্রণাম। এই মহাকুম্ভে প্রচুর মানুষ ভিড় করেছিলেন। একটা জিনিস না বললেই না, বাঙালি খুব হুচুকে। তো আশ্রমে যখন ছিলাম তখন আশ্রমের মহারাজ বললেন যে যেদিন সরস্বতী পুজোর দিন নাকি অর্ধেক বাঙালি বোধহয় উঠে চলে গেছিল সঙ্গমে চান করতে।
হিন্দিতে বলছে আধা বাঙাল উঠকে চলা আয়া সঙ্গম মে, শুনেও ভালো লাগলো। তারপরে আমরা এইখান থেকে দূরে একটি বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটি হচ্ছে সম্রাট অশোকের কিলা ছিল ওটা। ওখান থেকে আমরা কিলার পাশেই হনুমান মন্দির,
वो वाला क्या था
किला अशोक सम्राट का किला है, अशोक सम्राट का किला है।
अशोक सम्राट का,
रास्ते में हनुमान जी का दर्शन करना।
আমি ভিড়ের মধ্যে ঢুকতে পারিনি,
अशोक सम्राट का किला है वो।
তাই আমার স্ত্রী এবং যেনারা গেছিলেন সঙ্গে ওনারা
हाँ, बड़ा वाला मंदिर है जो कांची कोट जगत गुरु शंकराचार्य जी का मंदिर है।
দেখলেন।
उसमें 11 हाथ का शिवलिंग है भगवान का, अष्ट धातु का, तांबा पीतल सोना चांदी बना के एक लिंग है शंकर भगवान का, 11 हाथ।
এই সেই অশোক সম্রাট অশোকের কেলা দূরে আপনারা দেখতে পাচ্ছেন। পাশে আছে হনুমানজি মন্দির।
हनुमान जी के दर्शन करने के बाद ऊपर वाला हनुमान जी जो सोए हुए हो कहाँ, वो रास्ते पे अभी। पापा दिखा लड़के, पापा दिखा।
আমরা সঙ্গম স্নান করে ফেরত আসার সময় ঘাটে নামছি।
एक मिनट दादा, और सरे जाओ, आप लोग ওদিকে বস।
নামার পর সেখান থেকে হনুমানজির মন্দিরে প্রবেশদ্বার দিয়ে তার মন্দিরে প্রবেশ করেছি। প্রচুর মানুষের ভিড়। কেলার পাশেই সেই হনুমানজি মন্দির। দেখতে থাকুন মহাকুম্ভ, বিশাল লাইন দিয়ে মানুষ হনুমানজি মন্দিরে প্রবেশ করছেন। এগুলো ব্যারিকেড দেওয়া আছে, মানুষ লাইন দিয়ে যাতে ভিড় না করে ফেলে এক জায়গায়, তার জন্যে লাইন দেওয়ার জন্যে ব্যারিকেড করানো আছে। ব্যারিকেড করে সেই মন্দির। এখানে শুয়ে আছেন বজরংবলী। তারপরে আমার স্ত্রী কুম্ভ মেলা স্নান করার জন্যে যে সঙ্গমে চান করলেন, তার জন্যে কিছু জিনিস কিনলেন, সবাইকে দেবেন বলে। এই কাঁচের শিবগুলো নিয়ে নিলেন। আমি কয়েকটা মালা নিয়েছি।
10টা সিট নিবো, কটা কত নিবে? হ্যাঁ, 500 টাকা দেবো, 10টা সিট পুরা 500 টাকা।
আরেকবার সকলকে অফুরন্ত ভালোবাসা জানাই আমার এই ভিডিওটি দেখার জন্যে।
সেরা তো।
আর বেশি নিতে হবে না।
হ্যাঁ, টুকু টুকুর মা ফাটাফুটি দিও না।
বেটা একটা ফটো নে তোমার। এটা আসে যাও, যত বেলা হবে তত ভিড়, যত বেলা হবে তত ভিড় হবে।
यहाँ लाख 1.5 लाख आदमी ऐसे आता है, ये अभी तो बहुत आ रहा है।
মানুষের ভিড় দেখুন,
ওটা একটু ধরে দাও, পাখিটা
প্রচুর মানুষ, প্রচুর মানুষ, এখনো মানুষ যাচ্ছে।
এগুলো পাখিতে খাবে না।
এটা দোল পূর্ণিমা অবধি থাকবে এই লাইট, যেটা আমি ওখান থেকে জানতে পারলাম। সকলকে অফুরন্ত ভালোবাসা জানিয়ে, বড়দের প্রণাম জানিয়ে আজকের মহাকুম্ভ মেলা শেষ করলাম। নমস্কার।